কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সঙ্গে কইলা কথা আগুনে ফেলিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া। আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সঙ্গে কইলা কথা তুর পাহাড়ে নিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া। আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। জোরে আল্লাহু আকবার। বন্ধুগণ, আল্লাহর ওলি ইব্রাহিম কান্দে, নিশি রাত্রে আওয়াজ আসতেছে, ইব্রাহিম কান্দিস না, তোমার জন্য এখন এই ফেরেশতা খাবার নিয়ে রওনা করে দিয়েছে। অল্প সময়ের ভিতরে ইব্রাহিমের জন্য খানা হাজির হয়ে গেছে। হায়রে খাবার, ওই চিকন চাউলের পোলাও, আসমানের বিরিয়ানি আর দেশি মুরগের রোস্ট। আল্লাহু আকবার। আকাশের ঘি দিয়ে ভাজা খাবার। শুধু বাটি খুলেছে, টিফিন ক্যারির বাটি খুলছে, খঞ্চার মুখের পর্দা সরাইছে, গা খাবারের ঘ্রাণে জঙ্গল মুখরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই আল্লাহর কান্দে, আল্লাহ আমারে মোটা চাউলের খাবার খাওয়াও, আর ইব্রাহিমের জন্য এত উন্নত মানের খাবার। আকাশ থেকে জবাব আইতেছে, ইব্রাহিম আমার তিরিশ বছরের রাজত্বকে লাথি মেরে এসেছে আমারে পাওয়ার জন্য, এই জন্য তার জন্য শাহী খাবারের ব্যবস্থা করলাম। জোরে আল্লাহু আকবার। বাদশাহ ইব্রাহিম মারেফতের সন্ধান পেয়ে যায়, মারেফতের ধন পেয়ে যায় বাদশাহ ইব্রাহিম। ও মুসলমান, কিছুদিন যাইতে না যাইতে বলখের মানুষ ইব্রাহিমের জন্য দেওয়ানা হয়ে যায়, ইব্রাহিম গো, ইব্রাহিম গো, তোমার অবর্তমানে দেশে দুর্ভিক্ষ লেগে গেছে। এ ইব্রাহিম তুমি নাই, দেশে দুর্ভিক্ষ লেগে গেছে, দ্রব্যমূল্যের উগ্রগতি, অগ্নি লেগে গেছে দ্রব্যমূল্যে। ইব্রাহিম ইব্রাহিম বলে দেশের মানুষ কান্দে।
সারা দেশে মানুষ বেরিয়ে গেছে ইব্রাহিমের সন্ধানে। না প্রধানমন্ত্রী আইসা দেখে ইব্রাহিম নদীর পারে বৈশা নিজের সুই দিয়া নিজের জামা সেলাই করে। আল্লাহু আকবার। মন্ত্রী সাহেব গোড়ার থেকে নাইবা ইব্রাহিমকে জিজ্ঞাসা করে, স্যার আপনি ওয়ান টাইম ইউজ করেন জামা, একটা জামা আপনি দুইবার ইউজ করেন না, এত ধনী মানুষ, শৌখিন মানুষ, আর আপনি জঙ্গলে এসে এত গরিব হইছেন, নিজের জামা নিজের হাতে সেলাই করেন, আসেন আপনাকে আবার বলখের বাদশা বানাবো, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনি বাদশা নির্বাচিত হবেন, আসেন, আপনি তো কাঙ্গাল হয়ে গেছেন। আল্লাহু আকবার। ইব্রাহিম কৌজির জামা কাপড় দিয়ে মানুষ ধনী হয় না, আল্লাহ আমাকে আসল রাজত্ব দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। না আপনি কাঙ্গাল হয়ে গেছেন। ইব্রাহিম ডাক দেখো, উজির বাদশাহী কারদা বুদাম শিকারা মিল্লত মযহব জুদাস আশিকারা মিল্লত মযহব খুদা। আয় বেরাদর দূর বাসিয়াদ ইয়ার বদ ইয়ার বদ বদ তরবুয়াজ আদ মারে বাসবতে সা লে তোরা সালে কুনাদ সবতে তলে কুরা তলে কুনাত নমি গুয়াম কে আদ দুনিয়া জুদা বাশ বাহার কারে কে বাসি বা খুদা বাস। সুবহানাল্লাহ। রাবিয়া ডাক দেখো, ফেরেশতা তুই পাঁচশো বছর দূরের পথ আকাশ থেকে এসে আমার কবরে ঢুইকা প্রশ্ন করো মার রব্বুকা, আর আমি রাবিয়া মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আসছি, আমি বুঝি রবের নাম ভুলে গেলাম, তুই ক রবের নাম। ফেরেশতা দৌড় দিছে, আল্লাহ তোমার বান্দে উল্টা অ্যাটাক করে বসেছে। আল্লাহ কয় জান্নাতের জানালা খুলে দে, আমার নবীর দিকে রওজা খুলে দে, বান্দিকে ডিস্টার্ব করিস না, জান্নাতের বিছানা বিছায় দে। আল্লাহু আকবার। তামুতুনা কামা তাহাইয়াউনা, মরণ তোমার এমনি হবে, জীবন তুমি যেমনে কাটাও, জীবন যদি রবের পরিচয় নিয়ে কাটাও। একটা মানুষ নামাজ পড়লে ডেলি পাঁচবার, ডেলি কয়বার? পাঁচবার। সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ যদি একটা বন্দায় পড়েন, প্রত্যেকটা রাকাত নামাজের মধ্যেই দাঁড়াই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রুকুতে যায় সুবহান রব্বিয়াল আজিম, সিজদায় যায় সুবহান রব্বিয়াল আলা। প্রত্যেকটা রাকাতের মধ্যে ও মুসলমান, প্রত্যেকটা রাকাতের মধ্যে তিনবার তিনবার রবের নাম। কথা কোন ঠিক কিনা? এই মানুষ কোনোদিন রবের নাম বলবে না। প্রশ্ন করতে দেরি হবে, উত্তর দিতে দেরি হবে না।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। শুধু মরবে আর স্বাদ আস্বাদন করবে, এখানে শেষ নয়। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, নিঃসন্দেহে তোমার কর্মের পরিণতি তোমাকে বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। তোমার কর্মের ফল তোমাকে পরিপূর্ণতার সাথে বুঝিয়ে দেওয়া হবে। ওই দিন যদি তুমি ডান হাতে আমল নামা পাও আর নেকির পাল্লা ভারী হয়, যেরকম সুবহানাল্লাহ। ডান হাতে যদি আমল নামা হয় আর নেকির পাল্লা ভারী হয়, আল্লাহ বলেন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু, যার নেকির পাল্লা ভারী হবে, ফা ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, সে হবে স্বাচ্ছন্দ্যময় জীবনের মালিক। যেরকম সুবহানাল্লাহ। তার জীবনে আনন্দের ঢেউ উঠতে থাকবে, আনন্দের বন্যা বইতে থাকবে। ডান হাতে আমল নামা, নেকির পাল্লা ভারী হয়ে গেছে, খুশি। ডাকবে আসো আসো, হা অমুকরাও কিতাবিয়া, আসো আমার আমল নামাটা তোমরাও ভরো, আমি এ প্লাস পাইছি, আমি গোল্ডেন এ প্লাস পাইছি। ছেলেটা যখন এ প্লাস আর গোল্ডেন এ প্লাস পায়, তখন তার মাতার এই রেজাল্ট সিটটা, রেজাল্টের মার্কশিটটা সবাইরে দেখায়। কথা কোন ঠিক কিনা? নানির বাড়িতে বেড়াইতে যখন, নানি দেখো আমার মার্কশিট দেখো, আমি সব কয়টা সাবজেক্টে আশির উপরে পাইছি, গোল্ডেন এ প্লাস পাইছি। খালার বাড়িতে বেড়াইতে দেখো মুরগি জবে করো, কবুতর ফাঁকাও কোকিল্লাই, অনেক কষ্ট হয়েছে, ভালো পরীক্ষাতে রেজাল্ট আনছি। খালায় খুশি হয়ে কবুতর ভুনা করছে, খাসির গোস্ত আনছে। নানির বাড়িতে যায় বায়না তো যখন পাঁচশো টাকা দিতে হবে আমারে, নানা ভাই আমার এক হাজার টাকা দিবি, তোর নাতি গোল্ডেন এ প্লাস পাইছে। কথা কোন ঠিক কিনা? নানায় কয় চশমাটা দেখো, কিল্লায় কত তোর রেজাল্ট শিট দেখমু। নানায় বাঙ্গা চশমা দিয়া নাতির রেজাল্ট শিট দেখে, কথা কোন ঠিক কিনা? নানা চোখে দেখে না, তবু দেখে অঙ্কে পাইছে কত, আটানব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইংরেজিতে পাইছে আমার নাতি অষ্টআশি, আলহামদুলিল্লাহ। আমার নাতি এ সমাজ বিজ্ঞান অত, এগুলো পরে নানা খুশি হয়। আর শুধু রাস্তাঘাটে আমার মার্কশিট দেখো, দেখো রেজাল্ট কাকে বলেন। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানেও যারা ডান হাতে আমল নামা পাবে, নেকির পাল্লা ভারী হবে, মানুষকে ডাকবে আর বলবে হা উমকরাও কিতাবিয়াম ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি বিশ্বাস করতাম আমার হিসাব নিকাশ হবে, এই জন্য আমি প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, ঠিকই আজকে আমি গোল্ডেন এ প্লাস পায়ে ফাঁস করছি। আল্লাহু আকবার।
কি সুন্দর তার স্বাচ্ছন্দ্যময় জীবন আল্লাহ ময়দানে মাশরে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কো সেই দিন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন আল্লাহু আকবার। ফামান যুহজিয়া আনিন নার, ওই কঠিন ময়দানে মাশরে হিসাবের দিনে যাদের নেকির আল্লাহু আকবার যুহজিয়া আনিন নার, জাহান্নাম থেকে যে ব্যক্তি বেঁচে যাবে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে ঢোকার পারমিশন যারা পাবে, ফাকাদ ফাজ, সে বাম্পার। জোরে আল্লাহু আকবার। যে জাহান্নাম থেকে মুক্তি পাবে, ডান হাতে আমল নামা নিয়া জান্নাতের টিকিট পাবে, ফাকাদ ফাজ। আল্লাহ বলেন সে সফল, সে সাকসেস, তার জন্য বাম্পার। আল্লাহু আকবার। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন আর কিছু নয়, দুনিয়ার জীবনটা হলো প্রতারণার সামান। কথা কোন ঠিক কিনা? দুনিয়াটা হলো ধোঁকাবাজি, প্রতারণার সামান। নিজের স্বার্থকে সিদ্ধ করার জন্য, নিজের স্বার্থকে বাস্তবায়ন করার জন্য, নিজের উদ্দেশ্যকে হাসিল করার জন্য নানান কূটকৌশল মানুষ অবলম্বন করেন, মিথ্যার আশ্রয় নেয়। কথা কোন ঠিক কিনা? হাজার হাজার কূটকৌশলের আশ্রয় নেয়, তারপরও সে কি করতে চায়? সাকসেস হতে চায়। আল্লাহ কয় এটার ধোঁকা এবং প্রতারণার সামান হলো দুনিয়ার সম্পদ। কথা কোন ঠিক কিনা? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন আর কিছু নয়, এটি প্রতারণার সামান। কথা কোন ঠিক কিনা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা মিন্না। আল্লাহর হাবিব বলেন, যে ধোঁকা দেয়, যে জাতির সাথে প্রতারণা করে, সে আমার উম্মত নয়। হাসরের ময়দানে আমার সামনে এসে ইয়া রাসূলুল্লাহ কয়ে ডাক দিবে, আমি বলবো ডাইকো না, তুমি আমার উম্মত নয়, তুমি প্রতারক। কথা কোন ঠিক কিনা? রব্বুল আলামিন ওই দিন বলবে তুমি আমার উম্মত নয়। জোহকা সোহকান সোহকা লিমান গাইয়ারা বাদি, সোহকান সোহকা দুরহ দুরহ লিমান গাইয়ারা বাদি। আমার অবর্তমানে তুমি অনেক পরিবর্তন পরিবর্তন ঘটাইছ, সত্যকে মিথ্যা বানাইছ, মিথ্যাকে সত্য বানাইছ, সুন্নতকে বেদাত বানাইছ, বেদাতকে সুন্নত বানাইছ, শরীয়তকে তুমি বিদাত বানাইছ আর বেদাতকে শরীয়ত বানাইছ, সত্যকে মিথ্যা বানাইছ, মিথ্যাকে সত্য বানাইছ। তুমি আমার উম্মতের লাইনে দাঁড়ায়ও না, তুমি আমার উম্মতের কাতারে দাঁড়ায় না, তুমি আমার উম্মত নও। দূরে কন্যা নাউজুবিল্লাহ।
ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম। ও মুসলমান, নবী বলেন আমার মাঝে আর এ উম্মতের মাঝে সাথে সাথে পার্টিশন দিয়ে দিবে আল্লাহ। আল্লাহু আকবার। দেওয়াল উইটা যাবে, কানবে, আমার রসুল কই, আমার রসুল কই? ফেরেশতারা বলবে তোমার রসুলের সাথে তোমার দেখা হবে না, কারণ তুমি ধোঁকাবাজ, প্রতারক, আল্লাহর নবীর দ্বীন ঈমানকে তুমি ধ্বংস করেছ। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেয়, ফামান যুহজিয়া আনিন নার, যে ব্যক্তি দুনিয়ায় ও মুসলমান জীবন যেভাবেই কাটাক, জাহান্নাম থেকে যদি নামটা কাটাইতে সক্ষম হয়েছে আর জান্নাতে ঢোকার পারমিশনটা পেয়ে গেছে, ফাকাদ ফাজ, সে সফল, সে সফল। আল্লাহ বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহাবুন ওয়া লাইবুন। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন আর কিছু নয়, ইল্লা লাহাবুন ওয়া লাইবুন, এটি হলো ক্রীড়া এবং কৌতুক। দুনিয়ার জীবনটা ক্রীড়া এবং কৌতুক। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, পরকালের বাড়ি আসল বাড়ি। কথা কোন ঠিক কি না? আল্লাহ ডাক দেখো, পরকালের বাড়ি আসল বাড়ি। দুনিয়ার জীবন বাঁচান ষাট এবং সত্তর বছর, পঞ্চাশ হয়ে গেছে, আর হয়তো বাঁচবো বিশ পঁচিশ বছর, ষাট হয়ে গেছে বাঁচবা দশ পনেরো বছর, সত্তর হয়ে গেছে বাঁচবা অতবার পাঁচ সাত বছর, আশি হয়ে গেছে বাঁচবা হয়তো দুই চার বছর, বিশ হয়ে গেছে বাঁচবা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর। এটা বরফের মতো গলে গলে হায়াত ফুরিয়ে যাচ্ছে, হায়াত বাড়ে না, হায়াত কমে। কথা কোন ঠিক কিনা? হায়াত বাড়ে না। এই যে গরম ছিল উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম ছিল, ও মুসলমান, এই গরমে কত মানুষ আমাদের ঢাকা শহরে হিট স্ট্রোক করে রিক্সা চালাইতেছে, হঠাৎ করে মারা গেছে, দোকানদারি করতেছে হঠাৎ মারা গেছে, রাস্তাতে হাঁটতেছে হঠাৎ করে মারা গেছে। কি করার আছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকটা মারা গেছে, কবর দাও, এছাড়া আমাদের করার কিছুই নাই। কথা কোন ঠিক কিনা? তুমি যদি মারা যাও তোমার ফ্যামিলির করার কিছু নাই। চেয়ারম্যান সাহেব মারা গেছে, মুফতি অলিউল্লাহ সাহেব মারা গেছে, এমপি মহোদয় মারা গেছে, মন্ত্রী মহোদয় মারা গেছে, শিল্পপতি মারা গেছে, রক্ষা করার কেউ নাই। কথা কোন ঠিক কিনা? টাকা দিয়া রক্ষা করা যাবে না, শিল্প কারখানা দিয়া রক্ষা করা যাবে না, বিজ্ঞ ডাক্তার দিয়ে রক্ষা করা যাবে না। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশের করোনায় মারা গেছে ও মুসলমান, দশ এগারো নম্বর সিরিয়ালে মারা গেছে ওই ডাক্তার, যে ডাক্তার করোনার মধ্যে বাংলাদেশে সবচেয়ে এক নম্বরের ডাক্তার ছিল।
করোনা বিশেষজ্ঞ যে ডাক্তার ছিল আমাদের ঢাকায়, ঢাকা মেডিকেলে থাকতেন, করোনার মধ্যে সবচেয়ে বেশি বিশেষজ্ঞ ডাক্তার যিনি ছিলেন, উনিও করোনায় মারা গেছে। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? যে লোক সাপ পালছে ওই লোকে সাপের দংশনে মারা গেছে। কথা কোন ঠিক কিনা? যে লোক ষাঁড় ফালে, যে ষাঁড় তার কথা শুনে কেউ কাছে যাইতে পারে না, শিং মারে, আরেকদিন ওই ষাঁড়ে শিং দিয়া মালিকেরও মেরে ফেলে। কার ইশারায়? কার ইশারায় রে বাজান? কার ইশারায়? নমরুদ জান্নাত বানাইছে, উদ্বোধন করতে যায়, মালাকুল মউত গেটে দাঁড়ায়, কয় ভাই দাঁড়ান, কই যান? কয় জান্নাত উদ্বোধন করতে যায়। থাপা দিয়া ধরে ফেলছে, বিয়াদব বিয়াদব, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, আর একটা কদম তরে বাড়তে দেওয়া যাবে না। কথা ঠিক না? নমরুদ বলে আমাকে সাদ্দাদ, সাদ্দাদ বলে আমার একটু নামতে দাও, আমার গোড়ার থেকে একটু নামতে দাও। মালাকুল মউত বলে আমার মালিক তোমাকে নামার পারমিশন দেয় নাই, নামতে দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই জন্য দুনিয়াটা একটু সিনেমাজান, দুনিয়াটা বুঝো, এটা কি জিনিস? এটা অহংকারের জিনিস, এটা তাকাব্বরের জিনিস, এটা ধোঁকা এবং প্রতারণার সামানার কিছু নয়। ওয়াইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, পরকালের বাড়ি আসল বাড়ি। কথা কোন ঠিক কিনা? হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ঘটনা আপনাদেরকে শোনাইছি। উনি ইরাকের বলখ নগরীর বাদশা ছিলেন তিরিশ বছর। কয় বছর? তিরিশ বছর পর্যন্ত বলখের শাসনকর্তা ছিলেন। তার কোনো বিরোধী দল ছিল না। স্বর্ণের চেয়ারে বসতেন, স্বর্ণের খাটে ঘুমাইতেন, স্বর্ণের পেয়ালায় পানি পান করতেন। এমন বাদশার গেটে রাত্রিবেলায় ফকির আসছে, এসে কলিং বেল টিপ দিয়ে এক দরজা খুলেন, খুলেন দরজা। মিসকিন আইছে, মিসকিন সিরা পাঞ্জাবি গায়ে দিয়া, সিরা স্যান্ডেল পরে আসছে। বাদশা কে এত রাত্রে আমার কলিং বেল চাপলে কে রে তুই? গরিব মানুষ আইছি, মিসকিন। ক দরজা খোলা হবে না? কয় একটু খুলেন স্যার, খুলেন স্যার। হ্যাঁ বেড়া, এত রাত্রে রাত বাজে এখন দেড়টা, কিসের দরজা খোলা হবে? তো স্যার একটু খুলেন না স্যার। তুই কে? ক মিসকিন। দরজা খুলছে, এত রাত্রে কেন আসছিস? কয় এ মুসাফির খানা একটু ঘুমাইতে মন চাইছিল, এ আরামের বিছানা একটু ঘুমাইতাম। কয়টা কি চিনোস? কয়টা মুসাফির খানা। বাদশাহ কয়টা মুসাফির খানা নয়, এটা প্রাসাদ। এটা কি? এটা প্রাসাদ। ওই মিসকিন কয় স্যার তাহলে মুসাফির খানা কোনটা? মুসাফির খানা আমার ঘাটলায়, বাড়ির ঘাটলায় যায় দেখ, বাঙ্গা টিন সেট ঘর, খেতা কম্বল আছে, ডাইল ভাত ফাঁক করা আছে, খাইতেও পারবে ঘুমাইতে পারবে, ওইটা মুসাফির খানা। আর এটা হলো বঙ্গভবন, এটা আমার প্রাসাদ। প্রিয় ওই মিসকিন কয় স্যার এই ঘরে পঞ্চাশ বছর আগে কে ছিল? কয় আমার দাদায়। এরপরে কে ছিল? আমার আব্বায়। এখন কে? কয় এখন আমি। আরো পঞ্চাশ বছর পরে কে থাকবে? কয় আমার ছেলেরা থাকবে, মেয়েরা।
মিসকিন ডাক দেখো, স্যার, একটা মুসাফির খানায় যদি এত মালিক বদল হয় তাহলে এটা প্রাসাদ কেমনে হয়? এটাও তো মুসাফির খানা। আল্লাহু আকবার। প্রাসাদ তো ওইটাই হবে যে প্রাসাদে আল্লাহ তার বান্দাকে দিয়ে বলবেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আসসালামু আলাইকুম। আল্লাহ নিজেই সালাম দিবেন আর বলবেন ফাদখুলুহা খালিদিন, তোমরা বড় সৌভাগ্যবান, চিরদিনের জন্য প্রবেশ করো। সুবহানাল্লাহ। সেখানে একবার ঢুকবে মানুষ আর কোনোদিন বের হবে না। সেইটা প্রাসাদ, এটা কেমনে প্রাসাদ হলো? একবার থাকতো তোমার দাদা, এরপরে ছিল তোমার বাবা, এখন আছে তুমি, পরে থাকবে তোমার ছেলের পরে নাতি। এটা প্রাসাদ না কইটা কি? কইটাও মুসাফির খানা, ওইটাও মুসাফির খানা। যেই মাত্র এই কথা বলছেন, বাদশাহ ইব্রাহিম খাটের থেকে গড়ান দিয়ে মাটিতে পড়ে যায়, লাফ দিয়ে মাটিতে পড়ে ধরফর করে কাঁদতেছে আর বলতেছে, ও মুসাফির যাইও না, যাইও না, তুমি মুসাফির নও, তুমি ফেরেশতা। বল আল্লাহু আকবার। তুমি মুসাফির নও, তুমি আমার চোখ খোলার জন্য আল্লাহ তোমাকে পাঠাইছে, তুমি যেও না। ওই লোকটা ফাঁকা বা অদৃশ্য হয়ে যায়। যেই মাত্র লোকটা অদৃশ্য হয়ে যায়, বাদশাহ ইব্রাহিম কোনো মতে রাতটা কাটাইছে। সকালবেলা গা গোসল দিয়াম শাহী পোশাকগুলো খুলে ফেলেছে, উজির মন্ত্রী পরিষদ ডাইখা মাথার মুকুট খুলে দিয়েছে, আলমারির চাবি বুঝিয়ে দিয়েছে, শাহী পোশাক খুলে দিয়েছে, বাসভবন তিন তালাক দিয়ে ছেড়ে দিয়েছে আর বলছে, আমি জঙ্গলে গেলাম, জঙ্গলে গেলাম, আমি এখানে থাকবো না, এটা নাকি মুসাফির খানা। গত রাত্রে একজন ফেরেশতা আমার অন্তর্চক্ষু খুলে দিয়ে গিয়েছে। উজির নাজিরে কি বললেন ছাড়, কো সত্যি? কয় এটা সত্যি না, এটা ধোঁকা দিছে শয়তান। কয় আমি নিশ্চিত এটা শয়তান না, এটা ফেরেশতা। আল্লাহু আকবার। আমি ধোকার মধ্যে আছি, আমি তিরিশ বছর ধরে বলকের প্রেসিডেন্ট, আমি মনে করছি সফল রাষ্ট্রনায়ক, এখন তো দেখি আমি ধোকার সাগরে সাঁতরাইতেছি। এটা রাষ্ট্র, এটা রাষ্ট্রই না, আবার রাষ্ট্রনায়ক কেমনে? আমি আসল রাষ্ট্রের মেহনতে লেগে গেলাম। আল্লাহু আকবার। আসল রাষ্ট্র ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, পরকালের রাষ্ট্র ওই আসল রাষ্ট্র। আল্লাহু আকবার। আমি আজ থেকে পরকালের রাজত্বের জন্য বেরিয়ে গেলাম। এই বলে চাবি টাবি সব বুঝায় দিয়াম। বাদশাহ ইব্রাহিম জঙ্গলের দিকে রওনা করছেন। গভীর জঙ্গলে যায় দেখে এক আল্লাহর ওলি সেখানে গাছের নিচে বসে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আল্লাহর ওলি গাছের নিচে বসে জিকির করে, না আমেরিকা না লন্ডন সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া, না জাফা সে না জার্মান সে হো উলফত, হামে উশাকে কাবা কর খুদায়া। এমন ভাবে জিকির শুরু করছে বাদশাহ ইব্রাহিম কয়, স্যার হুজুর আপনার সাথে আমারে বসতে দিবেননি? কয় বসো, তুমি কে? আমি বলখের তিরিশ বছরের রাষ্ট্রনায়ক ছিলাম, লাথি মেরে গদি রাইখাম আমি আসল রাষ্ট্রের সন্ধানে বেরিয়ে গিয়েছি, আমাকে কি আপনার সঙ্গে একটু বসতে দিবেন? কয় বসেন বসেন। আপনি কাকে খুঁজেন? কয় আমি আসল রাষ্ট্রের মালিক খুঁজি। আল্লাহু আকবার। ইব্রাহিম কয় আমিও তো তাকেই খুঁজি। জোরে কর আল্লাহু আকবার। মাল দৌলতন ফুরুস তারা হালাল, মান ফানায়ে মুলক মৌলায় জুল জালাল। জোরে কর আল্লাহু আকবার। ও বন্ধু, বাদশাহ ইব্রাহিম আদহাম ওই মিসকিনের কিনারে বইছেন, বইসে মিসকিনের সাথে জিকির শুরু করে দিয়েছেন। ওই আল্লাহর ওলি জিকির করে, বাদশাও জিকির করে। জিকির করতে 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 গভীর রাত, গভীর রাত্রে ওই ফকি দরবেশের জন্য খানা আইছে। যেরকম আল্লাহু আকবার। আসমান থেকে এত বড় খাঞ্চা ভরে খাবার আইছেন, ওই লোকটায় খায়। ইব্রাহিমকে বলে, স্যার আপনিও আসেন খান। ইব্রাহিমকে আমার জন্য খাবার আইছেন? কয় নাম। শুধু আমারটা আইছে? কয় তোমারটা আইছে নে, আমারটা আহে নাই। কয় নাম। কয় তোমারটা তুমি খাও, আমারটা যেদিন আলাদা আসবে এই দিন আমি খাবো। আল্লাহু আকবার। বাদশাহ ইব্রাহিম খায় না, ওই দরবেশ টাইম মতো খায়। ডেলি তিনবার খাবার আসে আকাশ থেকে। আল্লাহু আকবার। চতুর্থ আকাশের জান্নাতের রান্না করা খাবার ওই আল্লাহর ওলি খায়, আর ইব্রাহিম পাশে বসে দেখে আর জিকির করেন। এইভাবে গেছে সাত দিন। কয়দিন? সাত দিনের মাথায় বাদশাহ ইব্রাহিম তাহাজ্জুদের টাইমে উঠাম জিকির শুরু করে দিয়েছে, আল্লাহ আমি টানা সাত দিন শুধু পানি দিয়া সেহরি খাই, পানি দিয়া ইফতার করি, আর তোমার সন্ধানে বেকুল। আজকে সাত দিন হয়ে গেল, তুমি কথাও বলো না, তুমি আমার খাবারও পাঠাও না। যতদিন খাবার পাঠাইবা না, কথা বলবা না, এতদিন আমি দুনিয়ার খাবার খাবো না। আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লাহর ওলি শেষ রাত্রে উঠাম আল্লাহ দরবারে কান্দে, আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল, সাইলা না ফিরিয়া, আর কত কাল থাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সঙ্গে কইলা কথা আগুনে ফেলিয়া, আর কত কাল থাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া। আর কত কাল থাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সঙ্গে কইলা কথা তুর পাহাড়ে নিয়া, আর কত কাল থাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া। আর কত কাল থাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। জোরে আল্লাহু আকবার। বন্ধুগণ, আল্লাহর ওলি ইব্রাহিম কান্দে নিশি রাত্রে আওয়াজ আসতেছে, ইব্রাহিম কান্দিস না, তোমার জন্য এখন এই ফেরেশতা খাবার নিয়ে রওনা করে দিয়েছে। অল্প সময়ের ভিতরে ইব্রাহিমের জন্য খানা হাজির হয়ে গেছে। হায়রে খাবার, ওই চিকন চাউলের পোলাও, আসমানের বিরিয়ানি আর দেশি মুরগের রোস্ট। আল্লাহু আকবার। আকাশের ঘি দিয়ে ভাজা খাবার। শুধু বাটি খুলেছে, টিফিন ক্যারির বাটি খুলছে, খঞ্চার মুখের পর্দা সরাইছে, গা খাবারের ঘ্রাণে জঙ্গল মুখরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই আল্লাহর কান্দে, আল্লাহ আমারে মুঠা চাউলের খাবার খাওয়াও, আর ইব্রাহিমের জন্য এত উন্নত মানের খাবার। আকাশ থেকে জবাব আইতেছে, ইব্রাহিম আমার তিরিশ বছরের রাজত্বকে লাথি মেরে এসেছে আমারে পাওয়ার জন্য, এই জন্য তার জন্য শাহী খাবারের ব্যবস্থা করলাম। জোরে আল্লাহু আকবার। বাদশাহ ইব্রাহিম মারেফতের সন্ধান পেয়ে যায়, মারেফতের ধন পেয়ে যায় বাদশাহ ইব্রাহিম। ও মুসলমান, কিছুদিন যাইতে না যাইতে বলখের মানুষ ইব্রাহিমের জন্য দেওয়ানা হয়ে যায়, ইব্রাহিম গো, ইব্রাহিম গো, তোমার অবর্তমানে দেশে দুর্ভিক্ষ লেগে গেছে। এ ইব্রাহিম, তুমি নাই, দেশে দুর্ভিক্ষ লেগে গেছে, দ্রব্যমূল্যের উগ্রগতি, অগ্নি লেগে গেছে দ্রব্যমূল্যে। ইব্রাহিম ইব্রাহিম বলে দেশের মানুষ কান্দে, সারা দেশে মানুষ বেরিয়ে গেছে ইব্রাহিমের সন্ধানে। না প্রধানমন্ত্রী আইসা দেখে ইব্রাহিম নদীর পারে বৈশা নিজের সুই দিয়া নিজের জামা সেলাই করে। আল্লাহু আকবার। মন্ত্রী সাহেব গোড়ার থেকে নেইমা ইব্রাহিমকে জিজ্ঞাসা করে, স্যার আপনি ওয়ান টাইম ইউজ করেন জামা, একটা জামা আপনি দুইবার ইউজ করেন না, এত ধনী মানুষ, শৌখিন মানুষ, আর আপনি জঙ্গলে এসে এত গরিব হইছেন, নিজের জামা নিজের হাতে সেলাই করেন, আসেন আপনাকে আবার বলখের বাদশা বানাবো, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনি বাদশা নির্বাচিত হবেন, আসেন, আপনি তো কাঙ্গাল হয়ে গেছেন। আল্লাহু আকবার। ইব্রাহিম কৌজির জামা কাপড় দিয়ে মানুষ ধনী হয় না, আল্লাহ আমাকে আসল রাজত্ব দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। না, আপনি কাঙ্গাল হয়ে গেছেন। ইব্রাহিম ডাক দেখো, উজির বাদশাহী কারদা বুদাম।